সাইক্লোন আমফান, তাদের পরিবারের পাশে দাঁড়ানো। আজকে আমরা দেখছি যে সারা ভারতবর্ষে একটা সাম্প্রদায়িক বিভাজন সৃষ্টি করেছে তথা সাম্প্রদায়িক দল বিজেপি দল। সেই বিজেপি দল আজকে পেট্রোল ডিজেলের যা মূল্য বৃদ্ধি করেছে, আমরা তা কোনোদিন শুনিনি। স্বাধীনতার পর এই প্রথমবার কোনো আমরা দেখছি যে পেট্রোল ডিজেলের এত মূল্য বৃদ্ধি হয়েছে। আজকে আমাদের নানা জায়গায় আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীকে হুমকি দিচ্ছে। আজকে আমরা দেখলাম যে বিজেপির যে সমস্ত নেতারা আজকে উচ্চ পদস্থে রয়েছে, তারা সবাই কিন্তু তৃণমূলের ঝাঁটায় মার। আজকে তৃণমূলের ঝাঁটায় মার দিয়ে বিজেপির পার্টি চলে। আজকে বিজেপির যুব সভাপতি বলে যে আমরা ক্ষমতায় এলে পুলিশকে জুতো পেটা করব। তারা নানা রকম নোংরা ভাষায় আত্মসাৎ করছে আমাদের এই তৃণমূল কংগ্রেসকে। আজকে যারা বলেছিল, তাদের দলের রাজ্য সভাপতি, যে বিজেপির কোনো কর্মীকে কোনো কোয়ারেন্টাইন সেন্টার কিংবা কোথাও যেতে হবে না, আজকে তাদের গতকাল তাদের সাংসদ লোকেশ চ্যাটার্জি করোনায় আক্রান্ত হয়েছে এবং আমাদের বাংলার মা, বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় তিনাকে ফোন করেছেন এবং বলেছেন যে আমি রাজনৈতিক দিক থেকে না, আপনি বড় দিনী হয়ে তোমার পাশে আছি। যারা গোমূত্র পান করছিল, আজকে যারা ভাবছে যে বাংলায় দু একটা বন থেকে দু একটা সভা করে যে আমরা এই বাংলাকে বিভাজন করে দেবো, তাদেরকে মনে রাখা উচিত যে আমরা তৃণমূল কংগ্রেস করি এবং আমাদের দলের নেত্রী, দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমার জীবনের শেষ বিন্দু রক্ত থাকতে পর্যন্ত আমরা বাংলা ভাগ হতে দিব না। আজকে আমরা গত 2014 সালের আগে আমরা হিন্দু মুসলিম সবাই একসাথে, শিখ খ্রিস্টান এক জায়গায় ছিলাম। আজকে এরা বিজেপি এসে ধর্মীয় নামে বারবার বিভাজন করার চেষ্টা করছে। আজকে আমরা যখন কোনো বাজারে যাই, আমরা যখন কোনো সবজি কিনতে যাই, তখন আমরা কোনো সবজিওয়ালাকে জিজ্ঞাসা করি যে ভাই, তুমি হিন্দু থাকলে আমি মুসলিম আছি, আমি তোমার দোকান থেকে সবজি কিনবো না। আমরা যখন কোনো ডাক্তারের বাড়ি যাই, তখন আগে আমরা ডাক্তারকে জিজ্ঞাসা করি যে তুমি মুসলিম থাকলে আমরা আপনার কাছে ডাক্তারকে আমি দেখাবো না। আমরা বাংলায় এবং তথা ভারতবর্ষে এক সম্প্রীতির রাজনীতি চলছে, এক সাম্প্রদায়িক বিভাজন করার রাজনীতি চলছে। বন্ধু, আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমাদের বাংলার অগ্নিকন্যা তথা বাংলার মা, বাংলার 10 কোটি বঙ্গবাসীর মা আমাদের সাথে আছেন এবং আমরা এই বাংলায় কোনো রাজনৈতিক বিভেদ মানব না। আমাদেরকে যারা আজকে ধমক চমক দিচ্ছে, আজকে এই বাংলা যুব শক্তি মালদায় প্রথম আমাদের জহিন বাহিনীর সভাপতি মাননীয় শ্রী কৃষ্ণ দাস মহাশয়ের মাধ্যমে সম্প্রসারণ হচ্ছে। আজকে বলে যায় বিজেপিকে যে যারা ভাবছো আমরা যখন 1998 সাল দল গঠন হওয়ার পর যখন আমরা তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়ে যখন দল করতে বেরিয়েছিলাম, তখন বাবাকে বলেছিলাম, বাবা তোমরা ভালো থেকো, আমরা মমতা ব্যানার্জির আদর্শে দল করতে যাচ্ছি। মাকে বলেছিলাম, মা তোমরা বাড়িতে সবাই ভালো থেকো, বাড়িতে যদি কোনো সাদা কাপড় থাকে সেই সাদা কাপড় দাও, আমরা সেই সাদা কাপড় মাথায় করে দল করতে চাই। আমরা সেই সাদা কাপড় কোনো সাদা সাধারণ কাপড় ছিল না বন্ধু, সেই সাদা কাপড় ছিল কাপড়ের জন্য। আজকে বিজেপি আমাদেরকে ধমক দেখাচ্ছে, আরে তোমরা ধমকালে আমরা চমকাতে জানি, তোমরা চমকালে আমরা গর্জাতে জানি, তোমরা গর্জালে আমরা বর্ষাতে জানি। আমরা তৃণমূল কংগ্রেস করি, আমরা তৃণমূল কর্মী। বন্ধু, এই সময় রাজনীতি করার নয়, যেহেতু কোভিড-19 চলছে, আমরা একটা বর্তমান সারা বিশ্ব কোভিড-19-এর আক্রান্ত হয়েছি। আমাদেরকে সকলকে সচেতন থাকতে হবে এবং সকলকে আমাদের কে কোন দল করছে, কে কোন রাজনীতিক আছে আমাদের দেখার দরকার নেই। আমাদেরকে সকলকে একজন পারস্পরিকভাবে আমাদেরকে সম্পর্কের মাধ্যমে আমাদেরকে সেই কোভিড-19 এবং সাইক্লোন আমফানের মোকাবেলা করতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে যে আমাদের বাংলার মা যখন আমফান হচ্ছিল তখন তিনি সারা রাত বসে নবান্ন পাহারা দিচ্ছিলেন এবং সকালে যখন সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন তিনি বলছিলেন যে আমার সব শেষ হয়ে গেল। তিনি একবার আমরা আজ কোনোদিন দেখে নিই যে তিনি এতটা বিধ্বস্ত হয়ে পড়েছিলেন, এতটা ভেঙে পড়েছিলেন। আর সত্যি বন্ধু, যে তারা বিধ্বংস হবে যখন আমাদের মা আমাদেরকে, আমাদের ভাই বোনকে মানুষ করে এবং যখন আমরা বিয়ে করার পর, সংসার করার পর যখন আমরা ভিন্ন হয়ে যাই, তখন আমাদের মাকে অবশ্যই দুঃখ হয় যে আমার এই নিজে গড়া সংসার। সেরকমই মমতা বন্দ্যোপাধ্যায় যা 9 বছরে উন্নয়ন করেছে, আর কোনো সরকার উন্নয়ন করেনি। আমাদেরকে গতকাল মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের নেত্রী, বাংলার মা, তিনি অনেক নির্দেশিকা দিয়েছেন যে আগামী 6 জুলাই থেকে আমাদের প্রত্যেকটা দিন এটা করে প্রোগ্রাম রয়েছে এবং তা সরকারি কোভিড-19-এর জন্য যা বিধি নিয়ম সেগুলো আমাদেরকে অবশ্যই পালন করতে হবে। আমরা প্রত্যেক বছর দেখেছি যে 2021শে জুলাই আমাদের শহীদ স্মরণ সমাবেশে প্রচুর লোকের সমাগম হতো। সেই জোর আমরা প্রত্যেক বছরের জানুয়ারি মাস থেকে শুরু করতাম, কিন্তু এবার যেহেতু পরিস্থিতি খারাপ, কোভিড-19-এর জন্যে বাড়িতেই হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে প্রত্যেকটা বুথে বুথে করতে হবে। আমাদেরকে সেদিন 21শে জুলাই প্রত্যেকটা বুথে বুথে বন্ধু আমাদেরকে সেই সোশ্যাল ডিস্টেন্সিং মেনটেন করে আমাদেরকে 21শে জুলাইয়ের শহীদ দিবস পালন করতে হবে। আমার পরবর্তী বক্তা রয়েছেন, উনি আপনাদেরকে বাংলার যুব শক্তি সম্বন্ধে আরও বলবেন। আপনারা এখন পর্যন্ত যে বাংলার যুব শক্তি যে লঞ্চ করেছিলেন, সেখানে আমাদের সরকার এবং বাংলার যে যুব শক্তি লঞ্চ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি বলেছিলেন যে আমরা 1 লক্ষ যুবক যুবতীকে এক জায়গায় এক প্ল্যাটফর্মে নিয়ে আসবো। কিন্তু আমরা দেখেছি যে সেটা 21 দিনের মাথায় 2,65,000 হয়েছে এবং 311টি ব্লকে এবং 518টি শহরে আমাদের বাংলার যুব শক্তি সঞ্চালন হয়েছে। আমরা চাই আমরা আমাদের এই লড়াই আমাদের মালদা জেলার জয়হিন্দ বাহিনীর সভাপতি মাননীয় শ্রী কৃষ্ণ দাস মহাশয়ের মধ্যে আমরা এগিয়ে যাব এবং আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে আরও হাত শক্ত করার জন্য এবং আমরা।